জীবন একেবারেই সহজ নয়। এখানে কখনো হাসি আছে, কখনো কান্না আছে। কিন্তু যত কষ্টই আসুক, একদিন সূর্য আবার আলো নিয়ে উঠে যায়। তাই জীবনের প্রতিটি দিনকে শেষ দিন ভেবে বাঁচতে শেখো, কারণ কারো জন্যই সময় অপেক্ষা করে না। সুখ খুঁজে পাওয়া খুব কঠিন নয়, শুধু আমাদের চোখ খোলা রাখতে হবে। ছোট ছোট মুহূর্তের মধ্যেই আসল আনন্দ লুকিয়ে থাকে, যেমন মায়ের হাসি, বন্ধুর সঙ্গ অথবা কারো আন্তরিক ভালোবাসা। এগুলোই জীবনের আসল সম্পদ। জীবনের পথে অনেক বাধা আসবে, অনেকেই তোমায় হতাশ করবে, কিন্তু মনে রেখো, তোমার ভেতরের শক্তি সবচেয়ে বড় প্রেরণা। যদি একবার নিজেকে বিশ্বাস করতে শেখো, তবে কোনো ঝড়ই তোমাকে থামাতে পারবে না। জীবনের প্রকৃত সৌন্দর্য টাকা বা ধনে নয়, মননের শান্তিতে। যিনি নিজের কাছে সৎ, তিনি আসল সুখ খুঁজে পান, কারণ ভেতরের শান্তি ছাড়া বাইরের কোনো সাফল্য টেকে না। আনন্দ হলো অন্তরের খোরাক, বাহ্যিক সাজসজ্জা নয়। ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটা হলো ত্যাগ আর মানিয়ে নেওয়ার নাম। যে ভালোবাসা নিঃস্বার্থ, সেটাই আসল ভালোবাসা। সেখানে স্বার্থ, অহংকার বা শর্তের কোনো জায়গা নেই। ভালোবাসা মানেই হলো একে অপরের জন্য বেঁচে থাকা। প্রেমে দূরত্ব থাকতে পারে, দেখা না হলেও ভালোবাসা কমে না, বরং দূরত্ব প্রমাণ করে কতটা সত্যিকারের ভালোবাসা আছে। হৃদয়ের টান কখনো দূরত্ব মানে না, প্রেম মানে হৃদয় থেকে হৃদয়ের সংযোগ। ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক হলো বিশ্বাস। যদি বিশ্বাস ভেঙে যায়, তবে কোনো সম্পর্ক টেকে না। তাই প্রেম মানে শুধু কথা বলা নয়, একে অপরকে ভরসা দেওয়া, আর সেই ভরসাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের ভেতর থেকে বদলে দেয়। যাকে সবচেয়ে বেশি চাই, সে কখনো সবচেয়ে বেশি আঘাত দেয়, অথচ সেই আঘাতই আমাদের শক্তি শেখায়। দুঃখ ছাড়া সুখের আসল মূল্য বোঝা যায় না। কান্না শুধু চোখের জল নয়, এটা হলো অন্তরের ব্যথার প্রকাশ। অনেক সময় মানুষ হাসি মুখে হাজারো কষ্ট লুকিয়ে রাখে। তাই কাউকে দেখে কখনো ভেবো না সে সুখী, হয়তো তার ভেতরেই চলছে ঝড়। যারা বড় স্বপ্ন দেখে, তারাই পৃথিবীকে বদলায়, কারণ ছোট স্বপ্ন মানুষকে ছোট করে রাখে। স্বপ্ন পূরণ করতে হলে কষ্ট সহ্য করতে হবে, কিন্তু একদিন সেই কষ্টই হয়ে উঠবে সাফল্যের সিঁড়ি। ব্যর্থতা আসলে কোনো হার নয়, এটা হলো শিক্ষা। প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে আছে সাফল্যের চাবি। যারা হাল ছাড়ে, তারাই আসল পরাজিত। তাই সব সময় চেষ্টা চালিয়ে যাও।
জীবন সব সময় সহজ হয় না, এখানে কখনো হাসি, কখনো কান্না আসে। তবে মনে রেখো, যতই অন্ধকার নামুক, সকাল একদিন আলো নিয়ে আসবেই। তাই কষ্টকে ভয় পেও না, প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে। জীবন আসলে এক ধরনের শিক্ষা, প্রতিদিন নতুন কিছু শেখায়। পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, আমরা সবাই একদিন চলে যাব। থেকে যাবে শুধু আমাদের কাজ আর আমাদের রেখে যাওয়া ভালোবাসা। তাই প্রতিদিন চেষ্টা করো এমন কিছু করতে, যাতে তোমার স্মৃতি মানুষের মনে সুন্দর হয়ে থেকে যায়। যে পুরুষ নারীর হৃদয় স্পর্শ করতে পারবে, সেই নারী ওই পুরুষের জন্য সারা জীবন পাগল থাকবে।